শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন। প্রায় তিন মাস হলো প্রত্যেক দিনই অফিসে ডালিয়ার খিচুড়ি করে নিয়ে যাই। আজ ভাবলাম অন্য কিছু ট্রাই করি, তাই সকাল সকাল বানিয়ে ফেললাম সাবুর খিচুড়ি। তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে পরে বলো, আমি নেক্সট দিন এই রেসিপিটাও তোমাদের জন্য দেখিয়ে দেবো বা বলে দেবো। খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে। সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে পাখিদের একটু খাবার দিয়ে আমিও খেয়ে নিলাম আর রেডি হয়ে গেলাম অফিসের জন্য। সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বিট গাজরের জুস, তারপর দুটো ডিম সিদ্ধ করি, যেটা একসঙ্গে ব্রেকফাস্টের সাথেই খেয়ে নিই। আর ডিমের কুসুমটা দিয়ে দিই কাককে, সঙ্গে শালিক পাখিও থাকে, ওরা বেশ মজা করে খেয়ে নেয়। আমি কুসুমটাকে খাই না, স্কিপ করি। দমদম স্টেশন ক্রস করে পাইকপাড়া হয়ে আমি এখন শ্যামবাজারের দিকে। এত বড় একটা ঝোলা কাঁধে নিয়ে একদম মিডিল রাস্তা দিয়ে যাচ্ছে, হ্যান্ডেলটার সাথে ধাক্কা লাগলো, ওনারও চোট লাগতে পারতো, সঙ্গে আমারও প্রবলেম হতে পারতো। যাই হোক, ঠাকুরের দয়ায় কারোর কোনো প্রবলেম হয়নি। শ্যামবাজার ক্রস করার পর আমি ধরলাম ট্রাম রাস্তা, মানে যেটা টুয়ার্ডস হাতিবাগানের দিকে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে হাতিবাগান ক্রস করে এখন আমি যাচ্ছি সোজা কলেজ স্ট্রিটের দিকে। আচ্ছা, তোমাদের যেটা বলছিলাম, তোমরাও যদি পারো সপ্তাহে দু থেকে তিন দিন বিট গাজরের জুসটা খাওয়ার চেষ্টা করো। এটা তৈরি করাটা কিন্তু খুবই ইজি, আর এটা শরীরের পক্ষেও কিন্তু ভীষণ ভালো সবার জন্য। এটা বিবেকানন্দ রোড ক্রসিং। জানো তো, এই ট্রাম রাস্তার উপর দিয়ে সাইকেল চালানোটা খুব রিস্কি, যখন তখন এই ট্রাম লাইনের উপরে চাকা কিন্তু স্কিড করে। দেখুন, এত বেল দিচ্ছি তারপরও রাস্তার উপর থেকে সরছে না। এরপর লেগে গেলে বলবে সাইকেলওয়ালা বা গাড়িওয়ালার দোষ। কোন দিকে মন নিয়ে চলে এরা আমি বুঝতে পারি না। এই দেখো, এখানেই আমার চাকাটা স্কিড করলো, ট্রাম লাইনের মধ্যে ঢুকে গিয়েছিল। এই হলো একটা ডিস্ক ব্রেকের সুবিধা, যেহেতু আমার সাইকেলের ডিস্ক ব্রেক রয়েছে বোথ সাইডেই, ব্রেক দেওয়ার সঙ্গে সঙ্গেই সেখানেই কিন্তু দাঁড়িয়ে পড়েছিল, যার জন্য কোনো প্রবলেম হয়নি। এবার আমি ক্রস করছি পার্ক স্ট্রিট ক্রসিংটা। ফার্স্ট লকডাউনের পর আমি প্রায় তিন মাস সাইকেল চালিয়ে অফিস যাতায়াত করেছি, আর সেটা আবার এখন করছি প্রায় পাঁচ বছর পর। বেশ ভালোই লাগছে, মজা লাগছে বেশ সাইকেল চালাতে। তো ফাইনালি আমি এসে পৌঁছে গেছি অফিসে। তো এটা হলো আজকে সকালের গল্প। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।